হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। KH Tutorial নতুন একটি এপিসোড আপনাকে স্বাগতম। তো শুরুতে আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন, আপনারাও চাইলে কিন্তু আপনার ফোন থেকে খুব সহজে এভাবে ভিডিও বানাতে পারবেন। সো এটা কিভাবে বানাবেন জানতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি কাইয়ুম। So get start. আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ভিডিওতে একটা লাইক করে দিন এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে কমেন্ট, এখান থেকে লিখে আপনারা কমেন্ট করতে পারেন যে গুড ভিডিও অথবা নাইস ভিডিও। Welcome back, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো এরকমের ভিডিও যদি আপনারা তৈরি করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার এটা ওপেন করে দিলাম। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে সার্চ বক্স, তো এখানে আপনারা পিক্সভার্স এআই লিখে সার্চ করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিক দেখতে পাচ্ছেন পিক্সভার্স নামে একটা অপশন দেওয়া আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেল। তো এখানে নিচের দিক দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, image or text, effect, translations, sound, space. তো এখান থেকে আপনারা ইফেক্টের উপরে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ক্যাটাগরি দেওয়া আছে, আপনার পছন্দ মতো যে কোনো একটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু এখান থেকে এই কাপের ভিডিওটা বানাবো, তো আমি এর উপরে ক্লিক করে দিলাম। তো নিচের দিক দেখতে পাচ্ছেন কাপের ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। তো এর বাম পাশে একটা তীর আইকন দেওয়া আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তীর আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। তো আপনারা আগে থেকে একটা ছবি তুলে রাখবেন, আর যদি সেটা না পারেন তাহলে বাম দিকে উপর দিক দেখতে পাচ্ছেন যে ক্যামেরার একটা অপশন দেওয়া আছে, তো আপনারা ক্যামেরায় ক্লিক করে দিবেন। তো তারপর আপনার পছন্দ মতো এখান থেকে আপনারা একটা ছবি তুলে নেবেন। দেন এখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে একটা তেলের বোতলের ছবি তুলে দিয়েছি। তো সে ছবিটি কিন্তু কাপের সাথে চলে আসছে। তো এরপর এখান থেকে নিচের দিক দেখতে পাচ্ছেন যে ক্রিয়েটের একটা অপশন দেওয়া আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। এখানে এখানে উপর দিক দেখতে পাচ্ছেন যে একটা পার্সেন্টেজ চলে আসছে, এখন লোড নিচ্ছে একটু। তো দেখতে পাচ্ছেন আপনার আমাদের ভিডিওটা কিন্তু এখানে তৈরি হয়ে গেল। তো এখন যদি আপনারা এই ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড করতে চান তাহলে নিচের দিক দেখতে পাচ্ছেন একটা ডাউনলোডের অপশন দেওয়া আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা উপর দিক দেখতে পাচ্ছেন যে একটা ওয়াটারমার্ক লেখা আছে, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপর আপনাদের সামনে এরকমের অপশন চলে আসবে। তো আপনার ভিডিওটা আপনারা কোথায় সেভ করতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আমার ফাইলের উপরে ক্লিক করে দিলাম। তো তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুব সহজে কিন্তু ফাইলের ভিতরে চলে আসবে। সো মূলত আপনারা কিন্তু চাইলে এভাবেই খুব সহজেই এখান থেকে আপনারা মোবাইল দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন এবং সবাইকে চমক দিয়ে দিতে পারবেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।